আসসালামু আলাইকুম, আমরা ইনস্ট্যান্ট অফারের পক্ষ থেকে নিয়ে এসেছি একটি নতুন সাইট, যেখানে আপনারা অ্যাকাউন্ট খুললে সাথে সাথে পেয়ে যাবেন 12 টাকা বোনাস এবং প্রতি রেফার পেয়ে যাবেন 94 টাকা। তো দেরি না করে তাড়াতাড়ি অ্যাকাউন্ট খুলে ফেলুন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের এই অফারের লিঙ্ক পাবেন আমাদের Telegram চ্যানেলে। তো Telegram চ্যানেলে জয়েন করার জন্য প্রথমে আপনারা ইউটিউবে যে ভিডিওটা, ওই ভিডিওর নিচে আপনারা আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ডেলি প্রতি রেফার 94 টাকা, এখন খুলে পাবেন 12 টাকা ফ্রি। তো প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি নিয়ে আসবে। তো ওয়েট, তো আমরা এখন এটা অ্যাকাউন্ট খুলবো। তো এরকম আসার পর আপনারা এখানে স্টার টিপ দেবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের এই অপশন নিয়ে আসবে। তো আসার পর এখানে আপনাদের যে কান্ট্রি চাই কান্ট্রি দিয়ে দেবেন বাংলাদেশ, ভাষা বাংলা বা ইংরেজি দিয়ে দেবেন। এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে নাম্বারটা দিয়ে দেবেন, তারপর আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো তারপর আপনারা ওই পাসওয়ার্ড আবার দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন যে আপনি হিউম্যান নিয়ে রোবট। তো আপনাদের এটা ভেরিফাই হওয়ার পর রেজিস্টার, আপনারা এখানে এটা কিছুক্ষণ লাগবে, সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনারা এই যে এই জায়গায় রেজিস্টার অপশানে ক্লিক করবেন। তো এই যে রেজিস্টার হইতেছে, এই রেজিস্টার সাকসেসফুল, আবারও ক্লিক করবেন। ওই অ্যাকাউন্ট লগ ইন হইতেছে। এখন আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমি 11 টাকা বোনাস আমি পেয়ে গেছি। একটু পর আরেক টাকা দিয়ে দেবে। তখন আমাদের হলো এখান থেকে এই দেখুন এখানে রেফার বোনাস কত। হ্যাঁ, এইখানে আপনারা মেইন কাজ হইতেছে, এখানে আপনারা আসবেন, ইনভাইট লিঙ্কে ক্লিক করবেন, করে আপনি কপি করবেন, করে আপনি রেফার করবেন। এখন রেফার বোনাস কমিয়ে দিচ্ছে, একটু আগে ছিল 90, এখন 80 করে দিয়েছে। তো যারা যারা এখনও করেনি তাড়াতাড়ি করেন। তো এখানে আপনার মূল হইতেছে রেফার করতে হবে আপনাকে। আর মেইন প্রথমে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে করতে হবে এই যে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান অপশন, এই যে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর একটা ইন্টারফেস আসবে দেখেন। তো এখানে আপনাদের কি কি করতে হবে, এখানে কিউআর স্ক্যান, এটার উপর একটা আপনাকে ক্লিক করতে হবে।
আমি আপনাকে দেখে দিচ্ছি বা এই যে এখানে ভিডিও দেওয়াই আছে, এখানে ক্লিক করতে হবে। আর মূলত ভিডিও এই যে এই জায়গায় দেওয়াই আছে, আপনারা এই জায়গায় দেখে দেখে করে নেবেন ভিডিও।
এই দেখুন আমি কিন্তু 12 টাকা বোনাস পেয়ে গেছি। একটু দেখছিলেন, একটু আমি ওয়েট করলাম, নেটওয়ার্কের সমস্যা ছিল, আমি বেরিয়ে গেছিলাম। এখন আমি 12 টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। তো আপনারা এখানে উইথড্র দিবেন কীভাবে? উইথড্র দেওয়ার জন্য আপনাকে এই উইথড্রয়াল অপশনে ক্লিক করতে হবে। এই উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এরকম একটা সিস্টেম আসবে। তো এরকম একটু থাকার পর আপনি একটু ওয়েট করবেন। এখানে হলো সর্বনিম্ন উইথড্র, আপনাকে দেখিয়ে দিতেছি আমি, দাঁড়ান ওয়েট। সর্বনিম্ন উইথড্র 259, তারপর একটু উইথড্র 371, তারপর উইথড্র 619 টাকা। তো আমরা এখন উইথড্র দিব কীভাবে? উইথড্র দেওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার বিকাশ বা নগদ নাম্বার অ্যাড করতে হবে। তো আপনি এখানে ব্যাংক কার্ড অপশনে আপনি একটা ক্লিক করবেন। তো ব্যাংক কার্ড অপশনে ক্লিক করার পর এই যে এখানে আপনার আসে গেছে, দাঁড়ান অল্প একটু। এখানে আপনার কিসে দিতে চাইতেছেন দেখেন আপনার এখানে আসছে। তো এই যে দাঁড়াও, মানে সেট ব্যাংক, এখানে আপনারা দিবেন হলো বিকাশ নে নগদ। তো এখানে দুইটাই আছে, যাদের বিকাশ আছে বিকাশ দেবেন, যাদের নগদ আছে নগদ দিয়ে দেবেন। তো আমি বিকাশ দিয়ে দেবো, এই যে বিকাশ দিয়ে দিলাম, ধরো হ্যাঁ আমি বিকাশ দিয়ে দিচ্ছি। এখানে আপনার নাম্বারটাই দিয়ে দেবেন, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। আর দিয়ে আপনি এই যে সেভ অপশনে, এই সেভ অপশনে আপনি একটা ক্লিক করবেন। দেখেন এই যে আপনার নিচে এই সেভ অপশন আসবে, এই সেভ অপশনে একটা ক্লিক করবেন, আপনার হয়ে গেছে অ্যাকাউন্ট ফাইন।
কই তো আপনাদের মেইন টার্গেট হইতেছে হোয়াটসঅ্যাপগুলো কন্টেন্ট করা। তো কন্টেন্ট করার জন্য আপনারা কি করবেন, যাদের বাড়ির আশেপাশে বাটন ফোন আছে তারা নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করবেন। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করলে ভালো কয়েন পাবেন। তো যাদের এখনও আর কি রেফার করতে পারেন না, ওখানে রেফার করতে দেখিয়ে দিয়েছি, ওখানে রেফার করবেন। তো যারা এখনও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন।